শেষ পর্যন্ত Sri Lanka ওমেন হোয়াইট ওয়াশ হয়েই গেল। পাঁচ ম্যাচের সিরিজ ছিল ইন্ডিয়া ওমেন্স ভার্সেস Sri Lanka ওমেনের মধ্যে, টি টোয়েন্টি সিরিজ ইন্ডিয়াতে। সেখানে পাঁচটা ম্যাচেই পাঁচটাতেই Sri Lanka হারল। লাস্ট টি টোয়েন্টিতে প্রথম টসে জিতে বোলিং নিয়ে Sri Lanka শুরুটা ভালোই করেছিল। শেফালি বর্মা, কামিনী, রিচা ঘোষের মতো প্লেয়াররা আউট হয়ে যাওয়ার পরে হয়তো সবাই হালও ছেড়ে দিয়েছিল যে আজকে হয়তো ফিফথ টি টোয়েন্টিটা ইন্ডিয়া কোনো মতে রক্ষা করতে পারবে না। তারপরেই Harmanpreet-এর ওই পঞ্চাশ রান, তার সঙ্গে লোয়ার মিডিল অর্ডারে কিছু প্লেয়ারের স্কোরিং, মানে হাই স্ট্রাইক রেটের স্কোরিং, সঙ্গে বোলিংয়ে এসে দীপ্তি শর্মা থেকে শুরু করে সমস্ত প্লেয়ারদের একটা একটা করে উইকেট টুকে নেওয়াটা Sri Lanka র জন্য পুরো ব্যাকফুটে ঠেলে দিল। আর Sri Lanka শেষ পর্যন্ত হার বরণ করে নিতে পিছু পা মানে এগিয়ে আসতেও পারলো না, হার মেনে নিতেই হলো। সেই জায়গায় দাঁড়িয়ে সামনেই T twenty world cup women's, ইন্ডিয়ার ওমেন্স টিম যেভাবে তৈরি হচ্ছে, আমার মনে হয় বিগত বছরে আবার একটা নতুন ওয়ার্ল্ড কাপের জন্য ইন্ডিয়া কি অপেক্ষা করছে, সেটাই এখন দেখার।